হলো? যে কোনো ধর্মীয় বই খুলে দেখুন, তাতে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, मां के पैरों तले स्वर्ग है। अगर मां के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? কিন্তু মা সাম্প্রদায়িক। তারপর কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুবন্তী বলে, তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না। তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ। এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দীপু দাসকে জ্বালানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল, পুলিশ তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, 18 জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে 7 জন মহিলা ছিলেন। তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না। বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা, বাংলাদেশে হচ্ছে তা আমাদের লোক।